ইউটিউবে কাজ করেছেন একটা নিউজ কিন্তু আপনারা পেয়েছেন, যেখানে বলা হয়েছে ইউটিউব থেকে প্রায় 95 লক্ষের মতো ইউটিউব ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। তাছাড়া 48 লক্ষের মতো ইউটিউব চ্যানেল সাসপেন্ড করা হয়েছে। এই যে খবরটা, এটা কিন্তু প্রত্যেক যে মিডিয়া ওয়েবসাইটে রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে কিন্তু এর যে আর্টিকেল রয়েছে সেটা কিন্তু পাবলিশ করা হয়েছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে কোনো কারণে ভিডিওটি ডিলিট করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ডিটেলস সম্পূর্ণ ব্যাপারটি শেয়ার করব, যে কোনো কোনো ভুল মানুষ করেছে যে কারণে সেই ভিডিওগুলো ডিলিট করা হয়েছে। আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। হতে পারে আপনি আপনার চ্যানেল এই টাইপের কোনো ভিডিও আপলোড করেছেন, সেক্ষেত্রে আপনার চ্যানেল কিন্তু সাসপেন্ড হতে পারে। আর আপনার যদি চ্যানেলটি সাসপেন্ড একবার হয়ে যায়, এখন এমন অবস্থা হয়ে গেছে ইউটিউব থেকে যদি নতুন চ্যানেলও খোলেন সেক্ষেত্রে আপনার নতুন চ্যানেল কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। এটা কি কারণে হবে বা কি কারণে ভিডিওগুলো ডিলিট করে হয়েছে সম্পূর্ণ ব্যাপারটি একটা একটা করে আপনাদেরকে আমি শেয়ার করব। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি। ভিডিওগুলো ডিলিট করা হয়েছে সেই ভিডিওগুলোকে ইউটিউবের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন লঙ্ঘন করেছেন। আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন যে ভিডিওটি ইউটিউবে যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটার যে নিয়ম রয়েছে সেটাকে উল্লঙ্ঘন করে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কমিউনিটি ও গাইডলাইন থেকে যে স্ট্রাইক নেওয়া হবে, এই যে ব্যাপারটা ছিল। কিন্তু ইউটিউবের ক্ষেত্রে আগে ম্যানুয়ালি দেখা হতো, ইউটিউবে যে সব কর্মচারী রয়েছে বা যারা রয়েছে তারা কিন্তু ম্যানুয়ালি দেখতে যে এই ভিডিওটি কোন সমস্যা আছে কিনা, কি হয়েছে, সবকিছু কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে।
কিন্তু এখন 2025 সালে এসে
এখন কিন্তু এআই এর জামানা হয়ে গেছে। এখন কি হচ্ছে, ইউটিউব নিজ থেকে সিস্টেমেটিক টুল তৈরি করছে, যে টুলের মাধ্যমে কিন্তু ইউটিউব নিজে থেকেই ডিটেক্ট করে ফেলছে যে কোনো কোনো ভিডিওর মধ্যে কোন কোন সমস্যা রয়েছে। মেইনলি দেখুন ইউটিউব কি চাইছে তাদের যে প্ল্যাটফর্ম রয়েছে সেটাকে পরিষ্কার রাখতে। আপনি যদি কোনো এমন ভিডিও আপলোড করেন যেখানে কোনো ফেক নিউজ দেওয়া আছে, যেখানে আপনি মানুষকে ফেক নিউজ দেখাচ্ছেন, অনেকে দেখছে ভিডিওটি অনেক নিউজ দেয় যে নায়কটি রয়েছে এবং অভিনেতা রয়েছে সে মারা গেছে, এই যে ফেক ডে নিউজ রয়েছে। তাছাড়া অনেক আমি দেখেছি অনেক হ্যাক যেসব অ্যাপ্লিকেশন রয়েছে যে সেই অ্যাপ্লিকেশনগুলোকে মানুষে ইনস্টল করতে বলে। এই টাইপের জিনিসগুলো করলে কিন্তু আপনারা ভিডিওগুলো কমিউনিটি গাইডলাইনে যে এরিয়া রয়েছে তার মধ্যে চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও উড়িয়ে দেওয়া হবে। এবং আপনি বরাবর যদি এই সেম ভুল করেন সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেল উড়িয়ে দেওয়া হবে। তাছাড়া আপনি যদি আপনার চ্যানেলে কোনো বাচ্চাদের শো করেন এবং বাচ্চাদেরকে কোনো শোষণ দেখান, সেই বাচ্চাদেরকে মারা হচ্ছে, বাচ্চার সাথে খারাপ আচরণ করা হচ্ছে, সেটি সমাজের জন্য অনেক ক্ষতিকর। সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটি কিন্তু কমিউনিটি গাইডলাইনের আওতায় ফেলা হবে এবং আপনার যে চ্যানেলে ভিডিওটি আছে রয়েছে দুটি কিন্তু ডিলিট করা হতে পারে। তাছাড়া একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে গার্ডেন ইনকাম, অনেকে দেখছে ভিডিও তৈরি করে সেখানে বলে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করুন, তাহলে আপনার কিন্তু 100% ইনকাম হবে। এই টাইপের ভিডিও আপনি যদি তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এই ফাংশনের ব্যাপারে চলে আসছে। এই ফাংশনের কারণে কি অনেকের কারণে ক্ষতি হতে যেতে পারে, অনেকের টাকা পয়সা কিন্তু এখান থেকে খুঁয়ে ফেলতে পারে। এক্ষেত্রে কি হবে যে আপনারগুলো কি হচ্ছে, আগে কি ছিল, আগে তো ম্যানুয়ালি ছিল, এই ব্যাপারগুলো ধরতে অনেকটা সময় লেগে যেত, আর এখন এআই এর কারণে সঙ্গে সঙ্গে কিন্তু এই জিনিসটা ডিটেক্ট করে ফেলছে।
এই ব্যাপারগুলো।
এবার ব্যাপার হচ্ছে কোনো কারণে যদি আপনি চ্যানেলটি ডিলিট করে দেয়, আপনি হয়তো ভাববেন যে চ্যানেলটি আরেকটা চ্যানেল খুলবো নিব, এটা কিন্তু আপনি পারবেন না। যদি আপনি চ্যানেল খুলেন সেক্ষেত্রেও কিন্তু ইউটিউবের যে এআই রয়েছে সেটা কিন্তু আপনাকে ডিটেক্ট করে ফেলবে। এই একই ভয়েস কোয়ালিটি বা একই ফেস ইউজ হচ্ছে বা নাম ইউজ হচ্ছে বা আপনি একই নেটওয়ার্ক রয়েছে বা একই আইপি অ্যাড্রেস থেকে চ্যানেল খুলছেন, তখন কি হবে, আপনার চ্যানেল কিন্তু অটোমেটিক ডিলিট হতে থাকবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা এক কাজ করবেন না, এই যে ইউটিউব এখন কাজ করার জন্য না, অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই বজায় রাখবেন। কারণ আপনি যদি সঠিকভাবে সমস্ত রুলস জেনে শান্তভাবে মনে মনোযোগ দিয়ে ইউটিউবে শুরু করেন বা ইউটিউবের কাজ করেন, তাহলে কিন্তু আপনার কখনোই ক্ষতি হবে না। কারণ ইউটিউব যে কাজটা করেছে এটা কিন্তু আফটার অল ভালোই করেছে, কারণ ইউটিউব চাইছে যে তাদের প্ল্যাটফর্মে যারা কাজ করবে তারা যেন ভালো কিছু করে। আশা করি পুরো যে ব্যাপারটা আছে আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পারপাসে করলাম যে আপনাদেরকে সাবধান করার জন্য। এই ভিডিওটি যদি আপনাদের একটু কাজে লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। লাইক করলে কি হয়, এই ভিডিও করার উৎসাহ এটাই বাড়তে থাকে। এবং বন্ধুদের শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই বিষয়ে জানতে পারবে এবং তাদের হেল্প হয়ে যাবে। আর ভিডিওটি শেষবারে আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, Shohel Technology দেখতে থাকুন।